অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রদবদলের প্রস্তাবে বড় শিলমোহর পড়তে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। দলীয় সূত্রে খবর, আসন্ন উপনির্বাচনের পরে 15টি জেলা সভাপতি এবং নানা সংগঠনটি স্তরে রদবদল করতে চলেছে তৃণমূল কংগ্রেস। সেই সঙ্গে অনেক পৌরসভা ও পৌর নিগমের মাথা পরিবর্তন করতে চলেছে রাজ্যের শাসক দল। বেশ কয়েকজন দলীয় নেতৃত্ব জানাচ্ছেন, বেশ কয়েকটি জায়গায় লোকসভা ভোটে চূড়ান্ত ব্যর্থ তৃণমূল, সেই সমস্ত জায়গাতে পরিবর্তন তৃণমূল, এমনটাই দলীয় সূত্রে খবর। তবে 15টি জেলার মধ্যে সবচেয়ে বড় পরিবর্তন আসতে চলেছে পূর্ব মেদিনীপুর জেলাতে। লোকসভা ভোটে কার্যত চূড়ান্ত ব্যর্থ তৃণমূল এই জেলায়। জেলায় ছিলেন দুই মন্ত্রী, ইতিমধ্যে পদত্যাগ করেছেন অখিল গিরি। তবে মৎস্যমন্ত্রী হিসেবে রয়েছেন বিপ্লব রায় চৌধুরী। লোকসভা ভোটে বিপ্লব রায়চৌধুরীর নিজের বিধানসভা এলাকা কোলাঘাটে ভালো ফল করতে পারেননি তৃণমূল। জেলার রাজনৈতিক মহলে গুজব, সেই পদে বিপ্লব রায়চৌধুরীকে সরিয়ে আসতে পারেন উত্তম বারিক। অপরদিকে তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলা সভাপতি হিসেবে রয়েছেন অসিত ব্যানার্জি এবং জেলার চেয়ারম্যান চিরঞ্জিত মাইতি। তমলুক লোকসভা ভোটে দেবাংশুর বিপুল হারে পথে রদবদলের কোপে পড়তে পারেন এই দুই বর্ষিয়ান নেতা, এমনটাই গুজব রাজনৈতিক মলে। তবে দুই বর্ষিয়ান নেতৃত্ব জানিয়েছেন, পদ চলে গেলেও তারা আগের মতোই দলের সাথেই ছিলেন, থাকবেন। তৃণমূলের এই রদবদলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপির দাবি, যে সমস্ত নেতৃত্ব পদে থেকে কালীঘাটে টাকা পৌঁছতে পারেনি তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। তবে বিজেপির এই দাবিকে উড়িয়ে দিয়ে তৃণমূলের এক রাজ্য স্তরের নেতা পার্থসারথী মাইতি স্বীকার করছেন, গত নির্বাচনে জেলার কোনো সিনিয়র নেতৃত্ব ভালো ফল করতে পারেনি।
সাংগঠনিক স্তরে তৃণমূলের রদবদল হতে চলেছে এমন একটা খবর সামনে আসছে এবং সেই জায়গায় তৃণমূলের জেলা সভাপতি, জেলা চেয়ারম্যান এই পদেও রদবদল হতে চলেছে। এই রদবদলটাকে কীভাবে দেখছেন?
দেখুন, যে যার দলের সাংগঠনিক নিয়ম তাদের ব্যাপার, ওনাদের ব্যক্তিগত ব্যাপার, সংগঠনের ব্যাপার, ওনারা রদবদল করতে যাচ্ছেন। আসল মোদ্দা কথা হলো, কালীঘাটে টাকা ঠিকমতো পৌঁছতে পারছে না যারা, তাদেরকেই এখানে পরিবর্তন করা হবে, এটাই আমরা শুনতে পাচ্ছি। ঠিকমতো টাকা পাঠাতে পারছে না, সেই কারণে।
তৃণমূলের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে যে সমস্ত এলাকায় ভোটে ভালো ফল করতে পারেনি সেই জায়গায় নতুন মুখ আনা হচ্ছে।
ওটা কোনো কথাই নয়, ওই একটাই হচ্ছে ওনাদের অর্থ। সব ব্যাপারে টাকা ছাড়া ওনারা কিছু বোঝেন না। ডেভেলপমেন্টের ব্যাপারে পশ্চিমবঙ্গে কিছু নেই। তো সেই জন্য যেসব তৃণমূলের নেতারা কালেকশন করে টাকা পাঠাতে পারছে না, তাদেরকেই পরিবর্তন করা হবে।
আমাদের জেলায় একজন মন্ত্রী রয়েছেন, আগে একজন ছিলেন, তিনি ইতিমধ্যে পদত্যাগ করেছেন, আরেকজন রয়েছেন, সেই জায়গায় নতুন কে আসতে চলেছেন বলে মনে করছেন?
এখন ওনারা কাকে বসাবেন কি করবেন তিনিই জানেন, যারা চেঞ্জ করবেন তারাই জানেন। আর এই ব্যাপারে আমাদের কিছু বলার নেই।
মন্ত্রিত্ব কি যাবে বলে মনে হচ্ছে?
আর আগে তো কয়েকটা মন্ত্রী গেল, আমাদের তমলুক বিধানসভা বিধায়ক সোমেনবাবুর মন্ত্রিত্ব গেলেন, আরও কাঁথির একজন গেলেন, তো এটাও যেতে পারেন। আসলে ওইটাই কথা যে টাকা ঠিকমতো যাচ্ছে না, বস্তাগুলো যাচ্ছে না, সেই কারণে।
আপনার নাম?
আমার নাম সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টি তমলুক নগর মণ্ডলের সভাপতি।
জেলা চেয়ারম্যান এদের পদ যাবে বলে শোনা যাচ্ছে, এই জেলার কি খবর?
শুনুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোটের আগেই বলেছিল যে যেখানে হারবে, বুথে হারবে, তার প্রত্যেকের বিবেচনা করা হবে ভোট পরবর্তী সময় কিভাবে তাকে সেই জায়গাটাকে পুনরুদ্ধার করার জন্য কি ব্যবস্থা করা যায়। সেই মতোই দল তার ব্যবস্থা নিচ্ছে এবং বিবেচনা করেছে এবং যতটা আমরা পেপার টেলিভিশন সব জায়গায় দেখতে পাচ্ছি যে বিবেচনার কাজ কমপ্লিট হয়ে গেছে বা তার রায়ের অপেক্ষায় আমরা আছি। পূর্ব মেদিনীপুর রেজাল্ট খারাপ হয়েছে এবং পূর্ব মেদিনীপুরের বহু নেতার এরিয়ায় রেজাল্ট খারাপ হয়েছে, সেখানে দল তার নিশ্চয়ই সিদ্ধান্ত নেবে কোথায় কিভাবে কাকে ওর পরিবর্তে কিভাবে সেটাকে শুদ্ধিকরণ করে রেজাল্ট আরও 2026-এ ভালো ফল করা যায় তার বিবেচনা।
জেলার চেয়ারম্যানের উপর কোপ নেমে আসতে পারে? চেয়ারম্যান বা
চেয়ারম্যান, সভাপতি, পুরো রেজাল্ট আমাদের বাস্তব কথা বলতে গেলে চেয়ারম্যান বা সভাপতি এরকম কোনো ব্যাপার না। মোটামুটি যদি নেতাদের ধরা হয়, কোনো নেতারই এমন অবস্থা নেই যে রেজাল্ট খুব ভালো তার বুথে। তাই দল যা সিদ্ধান্ত নিবে আমাদের মেনে নিতে হবে।
জেলা চেয়ারম্যান যেমন অসিত ব্যানার্জি থেকে
সবার রেজাল্ট খারাপ, এমন কোনো নেতা নেই যার বুথে রেজাল্ট খুব ভালো হয়েছে। দুই একটা জায়গার সেটার পরিপ্রেক্ষিত আলাদা, দু একটা বুথ ছাড়া। নাহলে আমাদের নেতৃত্বদের এমন কোনো কারোরই জায়গায় ভালো রেজাল্ট হয়েছে এই জেলার ক্ষেত্রে এরকম কোনো জায়গা নেই।
জেলাতে একজন মন্ত্রীও রয়েছেন, তাহলে বলতে চাইছেন
কারোরই, আমি বলছি না কোনো ব্যক্তি বিশেষ কোনো নাম তুলছি না, বক্তব্য হচ্ছে কোনো নেতা, এমন কোনো নেতা যারা আছে আমাদের সিনিয়র লিডার, প্রত্যেকের জায়গার রেজাল্ট খারাপ হয়েছে।
একটা গুজব উঠে আসছে যে যদি মন্ত্রিত্ব যায় বিপ্লববাবুর তবে উত্তম বারিক।
তো দল কাকে করবে কি করবে সেটা দলের সিদ্ধান্ত। এটুকুন বলতে পারি আমাদের রেজাল্ট খুব খারাপ হয়েছে।